দেখতে পাচ্ছেন যে কালিহাতিতে যে অর্থাৎ লতিত সিদ্দিক যে সমর্থন যে আটক করা হয়েছিল এবং গঙ্গবীর কাদের সিদ্দিক বীরুত্তম তিনি কালিহাতি থানা থেকে এই আটকৃতদেরকে উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে এবং বাহিরে কিন্তু আন্দোলন চলছে বাহিরে বাহিরে আন্দোলন চলছে এবং লতিত সিদ্দিক সমর্থরা থানাতে সামনে বসে তারা আন্দোলন করছেন এবং যাদেরকে আটক করা হয়েছিল পুলিশ থেকে তাদেরকে যাদেরকে আটক করা হয়েছিল তাদেরকে ছাড়িয়ে নিয়ে যাচ্ছেন বঙ্গবীর কাজের স্মৃতি উত্তম এবং বাহিরে অসংখ্য নেতারা কিন্তু ইতিমধ্যেই নিয়ে যাওয়া হচ্ছে দেখতে পাচ্ছেন বাহির আন্দোলন চলছে এবং বঙ্গবীর তাদের সিদ্ধিক বিরত্তম থানায় গিয়ে পুলিশ পুলিশদেরকে যে আটক করা হয়েছিল এবং তাদেরকে ছাড়িয়ে নেওয়া ছাড়িয়ে নেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন নেতাকর্মীরা ইতিমধ্যে কিন্তু উচ্ছ্বাস প্রকাশ করছে এবং তাদেরকে যারা যাদেরকে আটক করা হয়েছিল তাদেরকে ছাড়িয়ে নিয়ে ছাড়িয়ে নিয়েছেন বঙ্গবন্ধু তাদেরকে দিক বৃহত্তম

যত সময় বেঁচে থাকবো হ্যাঁ আমি আমার পিতার মতো বড় ভাইকে সমর্থন করে যাব আপনাদের কাছে আমার অনুরোধ দুই চার মিনিটের মতন সাতটা গাড়ি যদি আপনারা রাস্তা ছেড়ে দিতে পারেন দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আতঙ্কিতদের বঙ্গবী তাদের স্মৃতির বৃহত্তম থানা থেকে ছাড়িয়ে নিয়ে ছাড়িয়ে নিয়েছেন এবং যারা এই যারা অবরোধ করেছিলেন থানার সামনে অর্থাৎ টাঙ্গাইল জামালপুর মহাসড়কে তারা ইতিমধ্যে কিন্তু রাস্তা ছেড়ে দিয়েছেন কালিয়াটি থানার সামনে নেতাকর্মীরা কিন্তু অবরোধ করেছিলেন